হ্যালো ফ্রেন্ডস, এস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি অলরেডি শুরু করে দিয়েছি। আর আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল সাড়ে আটটা থেকে নটা মতন, এক্স্যাক্ট ঠিক টাইমটা একদম মানে সেরমভাবে মনে নেই, তো এরকমই হবে। তো এখন আমি শুরু করে দিয়েছি, দেখতেই পেলে রান্না। তো টিফিন খাওয়া হয়ে গেছে, আর টিফিন টিফিন খেয়ে একদম রান্না করতে চলে এসেছি। আজকে হচ্ছে এক তরকারি ভাত করব, সেরম কিছু রান্না করব না। তো এই যে ঝিঙে আলু, টমেটো আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হবে। এই তরকারিটা খেতে খুব টেস্টি হয়েছিল জানো তো বন্ধুরা। যখন দেখবে তুমি একটু ফাঁকি বাজি মেরে রান্না করতে যাবে, তখন আবার দেখবে তোমার সেই রান্নাটা হেভি টেস্ট হয়ে যায়। তো আমার তো এরকমই হয়, যেদিন ভালো লাগে না রান্না করতে বা কিছু কোনো কারণে মানে মন মেজাজটা একটু খারাপ, তো সেই রকমই আজকেও আমার মন মেজাজটা একটু খারাপই আছে বলতে পারো। তো সেই কারণে আজকে হচ্ছে যে এখন আজকে ভাবলাম কিছু তো করব না, একটা তরকারি ভাত করব, অথচ যাতে খেতে ভালো হয়। তো ভেবে নর্মালভাবে আমি রান্নাটা শুরু করে দিয়েছি। এই যে এখন দেখতে পেলে ওদিকে আমি করলা আলু ভাতে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে চিংড়ি মাছটা ভেজে তুলে নিলাম। নিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর ওদিকে ঝিঙে আলু টমেটো আর পেঁয়াজ কেটে নিয়েছি। এইটা দিয়েই তরকারিটা করব। আর এই তরকারিটা এত সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা, তোমাদের কি বলবো, সবাই বলেছে ভালো হয়েছে। একটা তরকারি ভাত অথচ খেতে খুব ভালো হয়েছে। আর আর একটা কথা হচ্ছে, চিংড়ি মাছ যাতেই পড়বে সেটাই সুস্বাদু হয়ে যায়, তাই না বলো? তো এই হচ্ছে ব্যাপার। আর এখন আমি ভয়েসটা দিচ্ছি পরের দিন, তো তো পরের দিন আমার মন মেজাজটা একটু ভালোই আছে বলতে পারো। তো সেই কারণে আজকে ভয়েস দিতে আমার কোনো অসুবিধা হচ্ছে না। আর কালকে যখন আমার মন মেজাজটা ভালো ছিল না, তখন আমি যখন রান্না করেছি আমি তখন কোনো কথা বলিনি তোমাদের সাথে, কেননা আমার মনটা তো ভালো ছিল না। কিন্তু তোমরা তো আমার ভিডিওর অপেক্ষা করবে, যারা আমাকে ভালোবাসো, যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখো, তারা তো নিশ্চয়ই ভাববে যে আজকে কেন এখনও ভিডিও পাচ্ছি না। তো সেই কারণেই আমি সেই কথা ভেবেই ভিডিও কিন্তু চালু করে দিয়েছি। আর এমন একটা প্রফেশনাল এসে গেছি যে কি বলবো তোমাদের, না পারি ছাড়তে, না পারি মানে কিছু। হয়তো ভাবলাম আজকে ভালো লাগছে না, থাক আজকে ভিডিও করব না, তারপরেই না মনে হয় না ভিডিওটা করি, তাহলে তো তবু কমেন্টের মাধ্যমে সমস্ত কিছুটা জানতে পারি, বুঝতে পারি, কত সবার সাথে আলাপ পরিচয় হয়েছে, ভালোও তো লাগে, তাই না বলো? তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি হচ্ছে লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে সিম্পলভাবে কষে নিচ্ছি রান্নাটা।
এইদিকে তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, তরকারিটা ফুটছে, আর ওদিকে আমি ভাতের ফ্যানটা গড়িয়ে নিয়েছি, ভাতটা হয়ে গেছে। আর এই তরকারিটা আস্তে আস্তে হতে হতে আমি সমস্ত বাসন, টিফিনের বাসন, চা খাওয়ার বাসন, রান্নার বাসন, সমস্ত বাসনগুলো ঝটপট করে মেজে নিচ্ছি। তাহলে কি বলো তো, তাড়াতাড়ি কাজটা এগিয়ে যাবে। আমার যেদিন মানে শরীর ভালো থাকে না বা মন ভালো থাকে না, আমি কি করি বলো তো, কিন্তু কাজে আমি মানে গাফলতি দিই না, কাজটা আরও তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি। কেন? তারপর আমি নিশ্চিন্তে শুতে বসতে পারবো, আর আমার সেটা শান্তিতে শুতে বসতে পারবো। না হলে মনটা কিন্তু এই কাজের দিকেই পড়ে থাকবে। তো এটাই হয় আমার মনে হয় বেশিরভাগ গৃহিণীদের, যে যতই শরীর খারাপ থাকুক, মন খারাপ থাকুক, আগে আমার কাজটা কিন্তু করে নিতে হবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু উপায় নেই। এইরকমভাবেই আমাদের বুদ্ধি খাটিয়ে প্রত্যেক দিন চলতে হয়, তাই না বলো? এরমভাবেই আমাদের মানে তিনশো পঁয়ষট্টি দিন কেটে যাচ্ছে আজকের মতন এইভাবেই রান্না করা, খাওয়া, বাসন মাজা, ঘর গোছানো, এই সমস্ত করতে করতে কত যে বছর চলে যাচ্ছে একই কাজ, কিন্তু আমাদের কোনো ক্লান্তি আসে না। আমরা কাজটাকে মানে খুব ভালোবেসেই করি, যে আমার মনে হয় প্রত্যেকেই এটাই করে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসন মাজা হয়ে গেল, আর বাসন মাজা হতে হতে আমার তরকারিটাও হয়ে গেছে। তরকারিটাও নাবিয়ে নিলাম। নিয়ে এই যে প্রত্যেক দিন কচব্রাইট আর সাবান দিয়ে তো আমি গ্যাস আর গ্যাসের স্ল্যাবটা মুছি, সেটাই করে নিলাম। করে নিয়ে ভালো করে ভিজে কাপড় দিয়ে ভালো করে গ্যাসটা মুছে নিয়েছি। আর এবার নিচেটাও মুছে নেব, দু তিনবার ধরে এরমভাবে মুছে নেব, কেননা আমার গ্যাস ওভেনটা পুরো বেসিনের সামনে নেই, সিঙ্কের সামনে নেই যে গ্যাস ওভেনটা ভালো করে সাবান দিয়ে জল দিয়ে ধুয়ে নেব। এটা খুব অসুবিধা হয়, কিন্তু সব সুবিধাটা তো আর সংসারে পাওয়া যায় না। তো সেটাকে কিভাবে ম্যানেজ করতে হয় বুদ্ধি করে সেটাই করতে হবে। তো গ্যাসটা ভালো করে দু তিনবার ধরে মুছে নিলাম। মুছে নিয়ে সিঙ্কে ভালো করে সাবান দিয়ে দিয়েছি। সাবান দিয়ে এবার সিঙ্কটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। পুরো রান্নাঘর পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে তারপরে আমি হচ্ছে যে ঘর দালান মুছতে যাব, ওই কাজে যাব। একদম রান্না যখন হয়ে গেছে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে ক্লিন করে নিই। রান্নাঘরের কাজটা শেষ মিটে গেলে দেখবে অনেক বড় কাজ হয়ে গেছে মনে হয়, তাই না বলো বন্ধুরা? তো এই যে এখন আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা জন্মদিনের ভিডিওটায় আমার মেয়েকে সবাই তোমরা উইশ করেছো, অনেক ভালোবাসা দিয়েছো, অনেক আশীর্বাদ করেছো, আর ওর বাপির দেয়া গিফটটা তোমাদের খুব ভালো লেগেছে। তো সেই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেক বোন, অনেক তো যেটা বলছিলাম, অনেক বোন, অনেক দিদি, অনেক বন্ধু সবাই আমাকে কমেন্ট করে জানিয়েছে যে খুব ভালো হয়েছে ওর মানে বাপির দেয়া গিফটটা। তো যাই হোক, তোমাদের মানে যত কমেন্ট আমি সব আমার মেয়েকে পড়ে শুনিয়েছি, রিপ্লাই মানে তোমরা যেগুলো বলেছো, তো খুব আনন্দ পেয়েছে। ওর হয়ে ও বলে দিয়েছে তুমি সব আন্টিদেরকে বলে দিও যে অনেক অনেক ভালো, অনেক অনেক ধন্যবাদ। তো সেইগুলোই তোমাদেরকে আমি শেয়ার করে দিচ্ছি। আর এই যে এত ঘর দালান মোছা দেখাতে গেলে প্রত্যেকদিন ভিডিওটা অনেক বড় হয়ে যায় জানো তো। তো আজকে আমি এই যে এখন মুছতে মুছতে তবু তোমাদের সাথে শেয়ার করলাম, স্পিড বাড়িয়ে দিয়েছি, তবু অনেকটা সময় লাগে জানো তো এতটা জায়গা মোছামুছি করা দেখাতে, তো সেই জন্য প্রত্যেক দিন দেখাই না। আর হচ্ছে যে এই তোমাদের ভয়েস দিতে দিতে আমার বারান্দার কপারটা এত জোর পড়লো, তোমরা নিশ্চয়ই মনে হয় আওয়াজ পেয়েছো। তো একটু ম্যানেজ করে নিও সমস্ত কিছুর, যদি কোনো কিছুর আওয়াজ পাও। আমাদের এখানে ভীষণ গাড়ির আওয়াজ, তো কি করা যাবে, কিন্তু আমি এই দুপুর ছাড়া আমি ভয়েস দিতে পারি না, কেন জানি না। আমি রাত্রে আমার কিছুতেই ভয়েস দেওয়া আসে না, তো সেই কারণে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে তারপর আমি ভয়েস দিতে বসেছি। আর এই যে এখন পুরো সমস্ত কিছু ঘর দালান মোছা হয়ে এসছে, শেষ প্রান্তে চলে এসেছি আমি মোছামুছির পালা। তো এই যে আমার ভিডিওর সাথে এতক্ষণ পর্যন্ত যারা এখনও পাশে আছো, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর আমার ভালো লাগলো না খারাপ লাগলো কি লাগলো সেটা তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তো তোমাদের কমেন্ট পেলে আমার ভীষণ ভালো লাগবে। আর একটা লাইক করতে তোমরা একদম ভুলো না। তোমাদের এক একটা লাইক হচ্ছে যে মনের জোর বাড়ায়, ভিডিও করায় জানো তো, আর প্রচণ্ড আনন্দ হয়। তো প্লিজ তোমরা অনেকেই কমেন্ট করো, অনেক ভিউ দেখছি, কিন্তু তোমরা কেউ লাইক দিচ্ছ না, তো প্লিজ একটা করে লাইক করে যেও, তোমাদের কাছে আমার অনুরোধ রইল। তো চলো এখন তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুরো ঘর দালান মোছা হয়ে গেছে, সিঁড়ির সামনেটা মুছে নিচ্ছি, দিয়ে ওখানটা মোছা হলেই আমার হয়ে যাবে। তারপর তোমাদের পুরো দেখিয়ে দিলাম কমপ্লিট। তোমাদের বলছিলাম এত কাজ করতে করতে হাঁপিয়ে গেছি সেটাই। তো চান করে চলে এই যে চান করে চলে এসেছি, পুজো করা হয়ে গেছে, একদম লাঞ্চ করতে চলে এসেছি। তো লাঞ্চের মেনুটা উচ্ছে আলু ভাতে আর হচ্ছে ঝিঙে চিচিঙে চিংড়ি মাছ দিয়ে তরকারি, এটা দিয়েই ভাত খেয়ে নিয়েছি। ভাত খাওয়ার অনেক পরে একদম বিকালবেলায় তোমাদের সামনে চলে এলাম। এখন বিকালবেলায় ঘুম থেকে উঠে সেই একই কাজ, বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আর সন্ধ্যের আগে বিছনাটা ঝেড়ে নিতে হয়, সন্ধে হয়ে গেলে আমার বিছনা ঝাড়তে নেই, এটাই শিখেছি। তো কেননা সন্ধেবেলা আর কোনো ঝাঁটা দিতে নেই আর বিছনা ঝাড়তে নেই, এগুলো ছোটোবেলা থেকে দেখে আসছি, সেই জন্য যেইটুকু দেখে আসছি শিখতে পেরেছি, সেটাই বড়োবেলায় সংসারে নিজের সংসারে কাজে লাগাই, যাতে সব কিছু শান্তি বজায় থাকে। তো যতটা পারি চেষ্টা করি। তো আবার অনেক সময় হয় অনেকের ভিডিওর মধ্যেও অনেক কিছু দেখে শিখে যাই, তো সেই রকম। তো বিকালবেলা এখন সন্ধে হয়নি, অনেকটাই বাকি আছে। তো ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠলাম মানে আমি হচ্ছে একটু রেস্ট নিই আর তারপর ভিডিও এডিটের কাজ করি। তো দুপুরবেলা আমার এটাই কাজ। তো তারপর এই যে এখন আমি ইয়ারফোনটা নিয়ে বিছনায় রেখে দিয়ে সব কিছু শুনছিলাম, তো সেইটাই আবার সরিয়ে নিলাম, অতটা দূরে হাত যাবে না সেই জন্য ঝাঁটাটা দিয়ে সরিয়ে নিলাম। আর ওটা তো বিছনা ঝাড়া ঝাঁটা, ওটা কোনো খারাপ নয়। তো সন্ধে হওয়ার আগে আমি বিছনাটা ঝেড়ে আর একবার ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে যে এরকমভাবে না হলে হয় না। সন্ধ্যের আগে ঝাঁটটা দিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপর আবার সন্ধে দেব। তো সকালে যেরকম কাজ থাকে সন্ধেবেলাও কিন্তু অনেকই কাজ থাকে, তাই না? তো সন্ধেবেলায়ও সেম জিনিস কাজ করতে থাকলে কাজ করতেই হবে। তো এইগুলো করে গাছে জল দিতে চলে যাব, গাছগুলোয় জল দিয়ে নেব। এখন বারান্দার গাছে জল দিচ্ছি, কিন্তু হচ্ছে যে ছাদে যে জল দিয়ে আসবো গাছে সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। এরপর আমি চলে গেছিলাম ছাদে, ছাদের গাছগুলোতেও জল দিতে, কেননা প্রচণ্ড রোদ্দুর হচ্ছে তো সেই কারণে দুবেলা গাছে জল দিতে লাগছে, না হলে না হচ্ছে না। বর্ষাকাল কিন্তু সব সময় তো আর মানে এ হচ্ছে না, তো শুকিয়ে যাচ্ছে গাছগুলো, না হলে এত অতিরিক্ত গরম পড়েছে আর এত রোদ্দুর। তো এই তো কোনো সময় জলে ভিজিয়ে দিচ্ছে, কখনো শুকনো রোদে শুকিয়ে দিচ্ছে। এই তো একভাবে মানুষও যেমন মানে সবার কাছে ভালো থাকতে পারে না, তেমন ভগবানও সবার কাছে সব সময় ভালো থাকতে পারে না, তাই না? সেই রকম ব্যাপার। তো অনেক কথা বলে ফেললাম। দেখো কি সুন্দর লাগছে গাছগুলো, গাছগুলোয় জল দিতে আমারও বেশ ভালো লাগে জানো তো। গাছ যখন জল দিলে গাছগুলো টাটকা তাজা হয়ে যায়, এত সুন্দর লাগে। এরপর ছাদে গাছে জল দিয়ে একদম জামা কাপড় চেঞ্জ করে সন্ধে দিয়ে তোমাদের সামনে এসেছি। আর আজকে একটু কফি করে নিচ্ছি, কফি করে খাওয়া হবে।
সন্ধেবেলায়, কেননা কফিটা খাওয়ার কারণ আছে, কফি খেলে গায়ের হাত পার ব্যথা কমে, তো এটাই শুনে এসেছি। তো সেই কারণে আজকে কফিটাই খাবো। তো দু কাপ করে নিয়েছি, তোমাদের দাদা ভাইয়ের আর আমার। মেয়ে পড়তে চলে গেছে, তো আমরা দুজনেই খাচ্ছি। আর মেয়ে আজকে একাই পড়তে যেতে হয়েছে, দুঃখের বিষয় এটা। তো তোমাদের দাদা ভাই থাকলেও যেতে পারেনি, তো কোনো অসুস্থতার কারণে। তো এই যে এরপর আটা মাখতে চলে এসেছি, আটা মেখে রুটি করে নেব। তো চলো, এই তো সারাদিনটা কেমন কাটলো তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করব। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজকের মতন শুভরাত্রি, টাটা। এখন ওই সাড়ে আটটা পৌনে নটাই বাজে। সকালে যেরকম টাইমে স্টার্ট করেছিলাম রাত্রে সেই টাইমেই ব্লগটা শেষ করছি, কেননা আমরা সাড়ে নটার সময় খাওয়া দাওয়া করি। তো এখন ওই জন্য রুটি করতে চলে এসেছি। নটার মধ্যে রুটিটা হয়ে যাবে, দশ পনেরো মিনিট বসবো, তারপর খাবার রেডি করব। এই তো। তো যাই হোক, মাটির তাওয়াতেই আমি রুটি করি জানো, তো সেই রুটিটা আজকে করে নেব। রুটি করার এখানেই আমি আজকে ব্লগটা শেষ করব। ডিনারের আর খাবার মেনু কিছু তোমাদের সাথে শেয়ার করছি না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো সেই কারণে। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন একটা দিনের সাথে। আজকের মতন টাটা, আজ তবে আসি আবার।